হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের ব্লাউজ বা কামিজের পাইপিং কিভাবে দিতে হয় বা সেট করতে হয় তা আমি সহজ নিয়মে আপনাদের দেখিয়ে দেবো। তো প্রথমে এই ধরনের দড়ি লাগবে আর এই তিরছা পটি কেটে নিতে হবে। তো তিরছা পটি দিয়ে আপনাদের পছন্দের মতো লম্বাটা আপনারা নিয়ে নেবেন আর চওড়াটা দু ইঞ্চির মতো নিয়ে নেবেন। আর যদি পারেন একটু এভাবে করে মেপে নেবেন যে আপনার সম্পূর্ণ হচ্ছে কি না। আমার সম্পূর্ণ হয়েছিল, যদি সম্পূর্ণ না হয়ে থাকে তাহলে আপনারা আরও কাপড় কেটে নিতে পারেন। তারপর যেটা করতে হবে, এক সাইড থেকে হাফ ইঞ্চির মতো কাপড় নিয়ে গলার সাইডে হাফ ইঞ্চির মতো করে সেলাই করে নেবেন। আর কাপড়গুলো একটু ভালো করে সেট করে নেবেন, নইলে কী হবে কুঁচকে যাবে। তো সম্পূর্ণ কাপড়টা এইভাবে করে আমরা সেলাই করে নেব, হাফ ইঞ্চি বরাবর করে সুন্দর করে সেলাই করে নেব। তো চলুন দেখতে থাকুন ভিডিওটি। অতিরিক্ত যদি কাপড় থাকে সেটাকে কেটে দেবেন, ঠিক আছে, কিন্তু একদম সম্পূর্ণ কাটবেন না। তারপর এইভাবে ছোট ছোট আপনারা কাট দিয়ে নেবেন, আপনাদের যেটা দিয়ে সুবিধা হবে আপনারা ঠিক সেইভাবে করে কাট দিয়ে নেবেন। তো আমি এখানে কাট দিয়ে নিলাম। তো এবার যেটা করতে হবে, দেখুন আমি যে হাফ ইঞ্চি মতো সেলাই করেছিলাম সেইখানে ওই পাইপিংয়ে দড়িটা এইভাবে করে রেখে দেবেন, ঠিক আছে। ভালো করে বসিয়ে ঠিক এইভাবে করে উল্টে দেবেন। উল্টে নিলেই যে দড়ি সমান সমান একটা পাইপিং বের হয়ে যাবে আপনাদের। তো সেটাকেই গা বরাবর ভাবে এইভাবে করে দেখুন সেলাই করে নেবেন। আর সুতোটাকে মানে ফিতেটা এইভাবে করে মিডিলে রাখবেন বারবার, আর ঠিক কাপড়টা উল্টে নেবেন। আপনারা প্লিজ একটু জুম করে বা রিপিট করে বারবার দেখে নেবেন, ঠিক বুঝতে পারবেন আমি কীভাবে আপনাদের দেখাচ্ছি। তো লাইনটা সমানভাবে রাখতে হবে আর দড়িটার উপর কিন্তু সেলাই করা চলবে না, ঠিক আছে। আর বলা পদ্ধতিতে আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখুন, খুব সুন্দর ফিনিশিং আসে। তো আমার তো এইভাবে পাইপিং করতে খুব ভালো লাগে। তো দেখুন এইভাবে করে আমি কমপ্লিট করে নিলাম, ঠিক আছে। তো খুব একটু সাবধানে করতে হয়। দেখুন কতটা ফিনিশিং কতটা সুন্দরভাবে হয়েছে। তারপর যদি অতিরিক্ত কাপড় থেকে থাকে সেটাকে কেটে দেবেন। তারপর দেখুন কীভাবে এখানে মুড়তে হবে, দু ভাঁজ করতে হবে। এক ভাঁজ দিলাম, এবার আবারও এক ভাঁজ দেব, দেন এই সাইড থেকে আবার এক ভাঁজ দেব। দেখুন পারলে একটু জুম করে বা রিপিট করে দেখে নেবেন। আবারও এক ভাঁজ, উপর দিয়ে দু ভাঁজ, সাইড দিয়ে দু ভাঁজ, টোটাল হয়ে গেল চার ভাঁজ, ঠিক আছে। তো এইভাবে করে দেখুন ভাঁজ করে দিবেন, অটোমেটিক একটা ভাঁজ আপনাদের বেরিয়ে যাবে। এইভাবে করে আপনারা সেলাইটা করে নেবেন, এখানে কোনো আপনাদের অসুবিধাই হবে না, অটোমেটিক একটা ভাঁজ বেরিয়ে যাবে। তো আপনারা এইভাবে করে একবার ট্রাই করে দেখুন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে যদি ভালো লেগে থাকে please like, share and comment করবেন। আর অবশ্যই জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। আর কাটটা কিন্তু অবশ্যই দেবেন, কাটটা না হলে এই যে আমরা সেলাইটা করছি সেটা কিন্তু খুব অসুবিধা হয়ে যাবে আমাদের। তো শেষে আবার একটু দেখবেন মনোযোগ দিয়ে কী করছি। ঠিক এইভাবে করে আমরা যেহেতু উপরটা মুড়লাম, আবার সেমভাবে এটা ঢুকিয়ে দিয়ে সাইড দিয়ে সেলাইটা করে দেবো যাতে কাপড় আর বেরিয়ে না আসে। তো আমাদের কমপ্লিট। তো দেখুন পিছনের সেলাইটা আমার কত সুন্দর হয়েছে, একদম রেডিমেডের পাইপিংয়ের মতো। আপনারা বাড়িতে এইভাবে তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি প্লিজ দেখতে থাকুন। আর এটা আমার প্রিন্সেস কাট ব্লাউজের উপর আমরা করেছি। তো টাটা, বাই বাই।